তো নমস্কার বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন যে ষোলো জন সফর সঙ্গীকে নিয়ে আমরা তাজপুর পৌঁছে গেছিলাম। তো আমরা ভেবেছিলাম যে যে হুল্লু যে গানটা আছে সেই গানটা, ভাইরাল গানটাতে একটুখানি দীঘা পাড়ে গিয়ে একটুখানি সমুদ্র পাড়ে গিয়ে একটু নাচবো। ব্যাপারটা কি হয়ে যায় সেটা আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন একদম এই হোটেলটা আমরা এই হোটেল কাম রিসোর্ট সেখানে আমরা নিয়ে নিয়েছিলাম। সামনেই একদম সি বিচ, এই দেখুন সামনে সি বিচের সামনে একদম পৌঁছে গেছি। এবং চলুন নিচের দিকটা একটু নামি, নেমে একদম পুরোপুরি দেখানোর চেষ্টা। তো নিচে চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে গৌতম। এইগুলো হচ্ছে যে একদম সমুদ্রের পাড়ে তাজপুরে এরকমভাবে সবগুলো উপর দিকে শেড করা রয়েছে, সব জায়গাতেই বসা যাবে, যেখানে গানের ব্যবস্থা আছে, রিসোর্ট টাইপের, যেখানে রেস্টুরেন্ট টাইপের খাবার দাবার। আর রাজু তো খুব এক্সাইটেড, দেখুন দেখার পরে ও তো নাচতে নাচতে আসছে। এগুলো পুরো একদম সমুদ্র পাড়ে যখন জলগুলো ঢেউগুলো আসে সেগুলো খুব একটা দারুণ উপলব্ধি। সায়ন তো এদিকে দোলনায় দোল খেলছে, সেই যে চিত্রটা রেখেছে। এবং হোটেলের ভিতরের চিত্রটা আপনাদেরকে দেখা, এটা হচ্ছে হোটেলের ভিতরের চিত্র, যে হোটেলটার মধ্যে আমরা ছিলাম। এটা ইনিশিয়ালি একটা আমাদেরকে হোটেল দিয়েছিল, যেখানে আমরা চেঞ্জ ফেঞ্জ করার জন্যে শুরুতেই সেই চেঞ্জ করার জন্য সেখানে আমরা ছিলাম। এই হচ্ছে হোটেলের ভিতরকার চিত্র, ফুল এসি একটা রুম। এবং যে বলছিলাম যে কথা, যে সমুদ্রের ঢেউগুলো কিন্তু ঠিক এই রিসোর্টগুলোর তলায় সব এসে বাড়ি খায়। দেখুন কি সুন্দর লাগছে এটা, একদম আমরা এর উপরে বসে আছি এবং সমুদ্রের ঢেউগুলো যখন এর নিচে আসছিল দেখতে এত অপূর্ব সুন্দর লাগছিল, যেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং জলগুলো বারবার আসে আর সে সমুদ্রের গর্জন, সেটা সত্যি উপলব্ধি করার মতো। এবং সেই উপলব্ধি নিচে অনুপম, এখানে দাঁড়িয়ে দেখুন অনুপম কিন্তু সেই উপলব্ধি পুরোপুরি। এবং সমুদ্র দূর থেকে দেখুন ঢেউগুলো যখন বাড়ি খাচ্ছে, এবং সবাই যারা ষোলো জন যারা আছে সবাই টেবিলে বসে আছে, সেখানে খাবার দাবার। আর যে কথা বলছিলাম যে হুলুল গানে নাচবো আমরা কোথায়, সেখানে রিসোর্টের মালিকই নাচছে।
কোথায় গিয়েছিল?
সেটা তো আপনারা দেখলেন। এরপরে দেখুন ওই ঠিক উপর দিকটায় মন্দির আছে, মন্দিরটা দেখতে পাচ্ছেন তাজপুরের ঠিক যেখানে আমরা ছিলাম রিসোর্টের উপরেই একদম সুন্দর মন্দির রয়েছে। এটা রাতের চিত্র, যেখানে আমরা হোটেল থেকে চেক আউট করবো আর কি, সেই সময় সবাই আমরা গুছিয়ে নিচ্ছি। তা টাটা বাই বাই থাকবে। তো একদম শেষ পর্যন্ত রিসোর্টের মালিকের লাস্ট একটা ভিডিও আপনারা দেখতে দেখতে সবাই লাইক শেয়ার করবেন।
তুমি দেখাও মা দুঃখ আছে সকল সুখের সঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে, ও মা।